ইউজিসির মধ্যস্থতায় ড্যাফোডিল ইউনিভার্সিটির সব জিম্মি শিক্ষার্থীকে ছেড়ে দিয়েছে সিটি ইউনিভার্সিটির শিক্ষার্থীরা। এখনও একজন নিখোঁজের দাবি করেছে ড্যাফোডিল কর্তৃপক্ষ এবং স্বজনরা। জিম্মিদের উদ্ধার করে উত্তরা আধুনিক হাসপাতাল ও সাভারের এনাম মেডিকেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। দুটি বিশ্ববিদ্যালয়ের ক্লাস পরীক্ষাসহ সব কার্যক্রম বন্ধ রয়েছে। রিয়াজ ইসলামের রিপোর্ট।
তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে সাভারের ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি ও সিটি ইউনিভার্সিটির শিক্ষার্থীদের মধ্যে রোববার রাতভর সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়া। এ ঘটনায় আহত হন অনেক শিক্ষার্থী। ভাঙচুর ও আগুন দেওয়া হয় ২০টি বাস ও প্রাইভেট কারে। রাতে ও সকালে ড্যাফোডিল ইউনিভার্সিটির ১৭ জন শিক্ষার্থীকে ধরে নিয়ে যায় সিটি ইউনিভার্সিটির শিক্ষার্থীরা। ইউজিসির মধ্যস্থতায় সোমবার বিকেলে শিক্ষার্থীদের ছেড়ে দেন তারা।
আমার রুমে ছিলাম আমরা একসাথে প্রায় হচ্ছে 12 থেকে 15 জনের মতো। সবারই মোটামুটি হাত ভাঙছে, মাথা ফাটছে, মানে খুবই বাজে অবস্থা।
আর আমাদের অ্যাটাকিং এ আসছে, আমাদের আগুন জ্বালাই দিছে, আমাদের বাসে আগুন জ্বালাই দিছে, মারধর করতে আমাদের ভিতরে চলে গেছে। এখান দিয়ে যাইতে যাইতে মেয়ে হোস্টেল পর্যন্ত চলে গেছে।
তবে এখনও স্বজনের খোঁজে ড্যাফোডিলে আসছেন অনেকে।
ভার্সিটি বন্ধ তাও জানে না। তারপর আসছে পর এখানে 8:30টার সময় কথা হয়েছে, প্রায় বাসায় যেতে ঘন্টাখানিক লাগে সাভারের দিকে। তারপর আমি তখন থেকে ফোন দিতেছি, মেসেজ দিতেছি, কোনোটাই ধরতেছে না।
আজকে সকালে আসছে এই জায়গায়, আর আমি খবর পাই আইসি, এরপর আর কিছু আমি কইতে পারি না।
সিটি ইউনিভার্সিটির বিরুদ্ধে ছাত্রদের জোরপূর্বক বক্তব্য নেওয়ার অভিযোগ করেছে ড্যাফোডিল কর্তৃপক্ষ।
আমাদের বাচ্চাগুলি হয়তো কোনো ভুল করেছে, এই করছে। এখন আমি দেখতেছি যে এটা তো পরিকল্পিতভাবে, জবানবন্দি কেন নিতে হবে? শিক্ষা মন্ত্রণালয়কে আমরা জানিয়েছি, আমরা ল এনফোর্সমেন্ট এজেন্সি, আমাদের মন্ত্রণালয়, শিক্ষা উপদেষ্টা সহ সকলকে সঠিক পদ্ধতিতে জানিয়েছি।
ক্লাস পরীক্ষা সহ সব কার্যক্রম বন্ধ রয়েছে। অপ্রীতিকর ঘটনা এড়াতে আইনশৃঙ্খলা বাহিনীর বাড়তি সদস্য টহল দিচ্ছে। Riaz Islam, Channel I, Savar.